আসসালামু আলাইকুম সাউন্ড বন্ধুদের জন্য আজকে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে আসলাম। সময় যে সব সাউন্ড বাইরা স্পিকার ভাড়া দেন বা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন, তাদের হয়তো অনেক সময় বক্স হাত থেকে পড়ে গেলে কিংবা আপনার যদি কোনো প্রকার স্পিকার যদি অনেক পুরনো হয়ে যায়, যদি আপনার স্পিকারের ঘামের ম্যাগনেটের ঘাম যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনাদের স্পিকার আপনার এক পাশে সাইড হয়ে যায়। আর এই সাইড হয়ে গেলে কিভাবে সমাধান করা যায় আমি এটা শেখাবার চেষ্টা করতেছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের সকল সাউন্ড সিস্টেমদের উপকার হবে। তা দেখুন, প্রথমত আমরা এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু দেখেন লেখা আছে ফোর মিনিট এক্সপোসি স্টিল গাম, কিন্তু আমরা এই গামটা ব্যবহার করব না, কারণ যেহেতু এটা ম্যাগনেট, ম্যাগনেট টেকসইয়ের জন্য। আর ম্যাগনেট কিন্তু সবসময় যখন চলে স্পিকার তখন এই ম্যাগনেটটা অনেক গরম হয়, এটা পুরান সাউন্ড বাইরে জানেন। আর সেই জন্য আমরা এই ঘামটার পরিবর্তে আমরা এই এক্সপ্লোসি এই ফোর মিনিটের ঘামটার পরিবর্তে আমরা এখানে অ্যালালাইট এই ঘামটা আমরা ব্যবহার করতেছি, কারণ এই ঘামটা শুকাতে সময় নেয়, বাট কাজে খুব বেশি পারফরমেন্স দেখায়। আর দেখেন আমরা এই দুইটা ঘাম প্রথমত খুলে সংক্ষেপের জন্য দুইটা ঘামই আমরা খুলে সুন্দর করে এভাবে ঘামটারে মিক্স করছি। দুইটা ঘাম মিক্স করার পর আমরা এইভাবে নিয়ে দেখেন স্পিকারে আমরা লাগাবার চেষ্টা করব। তবে আমি আগে ঘামটা উঠাই। দেখেন ঘামটা উঠানো হয়ে গেছে। এখন যেহেতু আমার হাতের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটি স্টিলের সোম, যার ফলে এটা ম্যাগনেটে বারবার টান দেয়, আর এই টানের কারণে তো আর ভালোভাবে কাজ করে আগানো যায় না। এই জন্য আমি আঙ্গুল দিয়ে যেন সুন্দরভাবে সব জায়গায় মিশে, এই জন্য আমি হাতের আঙুল ব্যবহার করতেছি। আর এই দেখেন হাতের আঙুল দিয়ে সুন্দরভাবে লাগানোর চেষ্টা করতেছি। তবে অনেক অভিজ্ঞ সাউন্ড ইঞ্জিনিয়ার আছে যারা এই কাজ পারে, কিন্তু নতুনরা হয়তো বিভ্রান্ত হয় যে এটা কিভাবে করব। আর যদি আপনি একান্তই না পারেন, অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছে যারা এগুলো খুব সহজেই আপনাকে করে দেবে, কোনো প্রকার টেনশন করতে হবে না। আর দেখেন আমরা যে ঘামটা দিছি, কিছু জায়গায় ঘামটা একবারে বুঝায় যেন কম পড়ছে, কিন্তু আসলে কম না, ঘাম ঠিকই আছে। এগুলো সব যদি আমরা সুন্দর করে দেই তাহলে ঘাম ঠিকই সব জায়গায় ঠিক হবে। দেখেন আমাদের ঘামটা লাগানো শেষ। এখন ম্যাগনেটের এটা নিয়ে আসবো। আর এটা আনার পর দেখেন প্রথমত আমরা এখানে এক্স রে পেপার ব্যবহার করতেছি। আর এক্স রে পেপারটা সুন্দরভাবে দেওয়ার পর দেখেন কিভাবে লাগাই।
ভিউয়ার্স দেখেন, আমরা এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আপনার এক্স রে পেপার একটা, ভিজিটিং কার্ড আমরা ব্যবহার করছি তিনটা এক্স রে পেপার। আপনার এখানে আরও এক্স রে পেপার দিয়ে আমরা এটা আপনার গুনে দেখাই নেই এই কারণে, কারণ এটা আপনার স্পিকারের গ্যাপের উপর নির্ভর করে আপনার দিতে হবে। আপনার খেয়াল রাখতে হবে প্রত্যেকটা পেপার যেন সুন্দরভাবে এভাবে আপ ডাউন করে। দেখেন এটা আপ ডাউন করে, বাট এটাও আপ ডাউন করে, কিন্তু এটা আপ ডাউন করে না। ওই ক্ষেত্রে আপনার যখন আপ ডাউন করে না তখন আমাদের ম্যাগনেটটা একটু সাইড খুলতে হবে। হ্যাঁ, এই দেখেন এটাও আপ ডাউন করে। এখন আবারও দেখাই, এটা আপ ডাউন করে, এটাও আপ ডাউন করতেছে এবং এটাও আপ ডাউন করতেছে, সবই আপ ডাউন করতেছে। যেহেতু এখন আমরা এটা খুললে ফেলাইলাম, সব খুললে আমাদের আবার দেখতে হবে তিনোটা সমানভাবে আপ ডাউন করে কিনা। দেখেন এটাও যেটুকু আপ ডাউন, এটাও আপনার আপ ডাউন করে দেখালাম, প্লাস এটাও আপনার আপ ডাউন করতেছে, দেখছেন এটাও আপ ডাউন, এটাও আপ ডাউন এবং এটাও আপ ডাউন। এখন এই আপ ডাউন অবস্থা এইভাবে, এখন যেহেতু তিনোটা আপ ডাউন করে তাহলে সুতরাং বোঝা গেল যে স্পিকারটা এখন পর্যন্ত কোনো দিক সাইড বেশি চাপা নাই, এই জন্যই তিনোটাই সুন্দরভাবে আপ ডাউন করতেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম সাউন্ড ভাইদের যে ম্যাগনেট সাইড হয়ে গেলে কিভাবে আপনারা নিজেরাও সহজে সিস্টেম করতে পারবেন আর মেরামত করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর সকল সাউন্ড ভাইদেরকেই উপকার হবে, সকল সাউন্ড ভাইরাই উপকৃত হবেন। তাই আজ আর ভিডিওটা বাড়াবো না। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে এবং যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।